প্রিয় দর্শক, জিম আফ্রো টি10 লিগ লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে আছেন সাব্বির রহমান। ঘরোয়া ক্রিকেটেও তেমন একটা সুযোগ মিলছে না তার। জিম আফ্রো টি10 লিগেও শুরুর দিকে নিজেকে খুঁজে পাচ্ছিল না এই হার্ড হিটার ব্যাটার। অবশেষে তার ব্যাট হেসেছে। শুক্রবার 27শে সেপ্টেম্বর জোবার্গ বাংলা টাইগার্সের বিপক্ষে 5 ছক্কা 12 বলে করে অপরাজিত 34 রান। তবে কোয়ালিফায়ার ম্যাচে ওপেনিংয়ে নেমেই মেরেছেন গোল্ডেন ডাক। শুক্রবার 27 সেপ্টেম্বর ইনিংসের শেষের দিকে ব্যাট হাতে রীতিমতো ঝড় তোলেন সাব্বির। নদী শুকিয়ে গেলেও যেমন তার দাগ থেকে যায়, ঠিক যেন তেমনইভাবে নিজেকে জানান দিলেন সাব্বির রহমান। ব্যাট হাতে এটাই প্রমাণ করলেন এখনও ফুরিয়ে যাননি তিনি। 5 ছক্কায় 12 বল খেলে রান করেন 34। এরপর গতকাল জোবার্গ বাংলা টাইগার্সের বিপক্ষে কোয়ালিফায়ার এক ব্যাট করার সুযোগই পাননি সাব্বির রহমান। তবে পরের ম্যাচে কোয়ালিফায়ার 2 ওপেনিংয়ে ব্যাট করতে নামেন সাব্বির। সেদিন ব্যাট হাতে ঝড় তোলা সাব্বির রহমান এই ম্যাচে আউট হন প্রথম বলেই। আমির হামজার বলে এলবিডব্লিউ এর ফাঁদে পড়ে আউট হন তিনি। জিম আফ্রো টি10 লিগে এবারের আসরে মোট 6 ম্যাচে 4 ইনিংস ব্যাট করেছে সাব্বির। তবে 12 বলে 34 রানের ইনিংস ছাড়া আর কোনো ম্যাচেই বলার মতো কোনো স্কোর করতে পারেনি তিনি। 4 ইনিংসে ব্যাটিং করে সাব্বির রহমানের মোট রান 37, তবে তার স্ট্রাইক রেট 200-এর বেশি। মজার ব্যাপার হচ্ছে টুর্নামেন্টে কোনো চার মারেননি তিনি, 6 মেরেছেন 5টি।